চলে আসলাম বিকেলের নাস্তা বানানোর জন্য। তো কি নাস্তা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবলাম আজ একটু বিকেলের নাস্তা বানাই। তো নাস্তার জন্য আমি বানাচ্ছি এইখানে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই বানাবো। তো তার জন্য আমি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি দুইটা আলু নিয়ে নিছি, নিয়ে তারপরে আমি সুন্দর করে কেটে নিছি, কেটে তারপরে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইখানে এইখানে আমি চিকেন নিছি, ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে এখন আমি চিকেনটা বসিয়ে দিয়েছি।
তিন পিস।
তো চিকেনটা হতে হতে আমি এইখানে সসটা বানিয়ে নেব। আমি আসলে সস সস যেটা বানাই আমার খুবই ভালো লাগে খেতে, তো আমি তার জন্য ঘরেই সস বানিয়ে নেব। তো সস বানানোর জন্য এইখানে আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন কয়েক কোয়া আর হচ্ছে লেবু। এখন আমি কাঁচামরিচ আর হচ্ছে রসুনটা সুন্দর করে বেটে নেব, নিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে লেবু দিয়ে দেবো। তো অলরেডি আমার হয়ে গেছে বাটা রসুন আর কাঁচামরিচ। এইখানে আমি লেবুটা দিয়ে দিচ্ছি, দুটো লেবু নিচ্ছি আমি। একটু টকটা বেশি হলে ভালো লাগে, যেমন টকটা বেশি হলে ভালো লাগে, আবার একটু চিনি বেশি হলে ভালো লাগে। তো এইখানে আমি দুটো লেবু দিয়ে দিছি। এরপরে দিয়ে দিলাম চিনি, দুই চামচ পরিমাণ চিনি দিছি আমি। যেহেতু সসটা কম তো তার জন্য আমি কমই দিছি চিনি, দুই চামচ। আর এখানে একটু লবণও দিয়ে দিছি, লবণ না দিলে কোনো কিছুর মজা আসলে পাওয়া যায় না। তো আমার সসটা রেডি হয়ে গেছে। এইখানে আমার চিকেন ফ্রাইটাও ভাজা হয়ে গেছে আর ফ্রেঞ্চ ফ্রাইটাও ভাজা হয়ে গেছে। তো আর বাকি কিছু আছে সেগুলো আমি এখন ভেজে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই। যেহেতু দুটো আলু, অনেক বড় বড় আলু ছিল, তো তার জন্য অনেকগুলাই হয়েছে। তো আমার এইটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন এই যে সসটা, সসটাও কমপ্লিট, অনেক মজা হয়েছে সস। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।